আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহবুব ইলেকট্রনিক্স থেকে আমি আব্দুল আজিজ আপনাদের কাছে নতুন একটি ভিডিও নিয়ে আজকে হাজির হলাম। আজকে কিছু কোয়ালিটিফুল ছোট টর্চ লাইট নিয়ে হাজির হয়েছি। আমাদের কাস্টমাররা প্রায়ই জুম টর্চ লাইটের জন্য রিকোয়েস্ট করে থাকেন, যার কারণে আজকে জুমের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি। সর্বপ্রথম যে লাইটটি দিয়ে শুরু করবো এটি জুমের একটি টর্চ লাইট। এটার সাথে সুন্দর এরকম একটি বক্স পেয়ে যাবেন। বক্স খুবই হার্ড বক্স, এটার ভিতরে একটি কেবল দেওয়া থাকবে। এই সুন্দর এই বক্সের ভিতরে লাইটটি পাবেন। এই লাইটটির ভিতরে কয়েকটি অপশন আছে, আমি একটা একটা করে অপশনগুলো আপনাকে দেখাই। একদম ফার্স্ট যখন আপনারা এটাকে প্রেস করবেন, এরকমভাবে বড় একটা আলো পড়বে। এই পোর্শনটাকে যদি নিচের দিকে দেন তখন এই আলোটা ছোট হয়ে আসবে। ছোট হয়ে আসলে কি হবে, তখন সরু হবে। একটু দূরে যদি দেখান, এখানে দিনের বেলায় আলো তো বোঝা যাচ্ছে না, ছোট হলে আলোটা চিকন হয়ে দূরে যাবে, আর একে এটাকে বড় করে নিলে সেক্ষেত্রে আপনার দূরে কম যাবে, আলোটা ছড়িয়ে পড়বে। এই অপশনটাই পাবেন এই জুম টর্চ লাইটের ভিতরে। এছাড়া এখানে আলো কমিয়ে রাখার অপশন আছে, চাইলে আপনারা আলোটা একটু কমিয়ে রাখতে পারবেন, অথবা এখানে ইমার্জেন্সি ভাবে সিগন্যাল দিতে পারবেন, যদি কাউকে দূরে সিগন্যাল দেওয়ার প্রয়োজন হয়, এসওএস যেটাকে বলা হয় সেটা হবে। পাশাপাশি বাসায় কারেন্ট চলে গেলে চার্জার লাইট হিসেবে এই চার্জ এটি ব্যবহার করতে পারবেন, চার্জার লাইটের মতো করা যাবে। এছাড়া এই এটাকে এখানে ইমার্জেন্সি সিগন্যালও দেওয়া যাবে এখান থেকে। এই সবগুলো অপশন এই ছোট্ট এই কিউট টর্চ লাইটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা সি টাইপ একটি চার্জার পোর্ট দেওয়া আছে, C type charger, fast charging হবে। মোটামুটি একবার ফুল চার্জ করে নিলে এই টর্চ লাইটটি আপনারা দেড় ঘন্টার মতো ইউজ করতে পারবেন। বাসা বাড়িতে পার্সোনাল ইউজের জন্য, হালকা পাতলা ইউজের জন্য এই টর্চ লাইটটি খুবই ভালো হবে ইনশাআল্লাহ। এই টর্চ লাইটটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করেন সেক্ষেত্রে ইউএসবি এই টর্চ লাইটটি, এটার প্রাইস রাখা যাবে আপনার সাতশো পঞ্চাশ টাকা। ছোট এই কিউট টর্চ লাইটটি সাতশো পঞ্চাশ টাকায় আমাদের মাহবুব ইলেকট্রনিক্সে পেয়ে যাবেন। এই টর্চ লাইটটির পরে জুমের ভিতরে আরেকটু কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট দেখাতে চাচ্ছি। এটা হচ্ছে স্পনসান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, স্পনসান জুম টর্চ লাইট। এটার আলোটা ওই লাইটটি থেকে আরও বেশি এবং এটা জুমটাও আরও অনেক বেশি শক্তিশালী। আপনারা চাইলে বড় করে ইউজ করতে পারবেন, জুম করে ছোট ইউজ করতে পারবেন। পাশাপাশি এখানেও আলো কমিয়ে রাখার এবং ইমার্জেন্সি সিগন্যালের অপশন দেওয়া আছে। জুমের এই টর্চ লাইটটি যদি আপনারা আমাদের কাছে কালেকশন করতে চান স্মলসান ব্র্যান্ডের, এটার প্রাইস রাখা যাবে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় জুমের এই টর্চ লাইটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এরপরে একটা ভাইরাল প্রোডাক্ট নিয়ে কথা বলবো, high powered multipurpose flashlight. খুবই হেভি একটা টর্চ লাইট, হাফ কেজির মতো ওয়েট হবে এটার, ছোটোর ভিতরে। এই টর্চ লাইটটির কয়েকটা সুবিধা আছে, আপনারা জুম ইন জুম আউট করতে পারবেন এই টর্চ লাইটটির মধ্যে। পাশাপাশি বাসা বাড়িতে যদি দীর্ঘদিন কারেন্ট না থাকে, দেখা যাচ্ছে অনেক সময় এখন বন্যার সিজন বা গ্রামের বাড়িতে অনেক সময় দেখা যায় একদিন দুই দিন কারেন্ট থাকে না, সেক্ষেত্রে পাওয়ার ব্যাংক হিসেবেও এই টর্চ লাইটটা আপনারা ব্যবহার করতে পারবেন। এবং সি ট্যাপ চার্জিং পোর্ট দেওয়া আছে, চার্জিং ইন্ডিকেটর শো করবে কতটুকু চার্জ বাকি আছে বা চার্জ দিলে চার্জ কম বেশি হওয়ার ইন্ডিকেটর এই চার্জ লাইটটির ভিতরে শো করবে। এটাকে আমি একটু জ্বালিয়ে দেখাই, এটা প্রচুর আলো। এখানে তো আসলে দিনের বেলায় আলোটা বোঝা যায় না, আপনারা পুরোপুরিভাবে চার্জ করে রাতের অন্ধকারে যখন ব্যবহার করবেন তখন এই লাইটটির আলো আপনাদের একুরেটভাবে বুঝিয়ে আসবে। এটা আলো কমানো এবং ইমার্জেন্সি সিগন্যাল এই লাইটটির ভিতরে পেয়ে যাবেন। জুমের এই টর্চ লাইটটি যদি আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, এটা আঠারোশো, দুই হাজার, বাইশশো টাকাও বিক্রি হয় আমাদের বাজারে এবং বিভিন্ন অনলাইন পেজে আপনারা আঠারোশো টাকা এই লাইটটি পাবেন। কিন্তু আমাদের কাছ থেকে নিলে আঠারোশো টাকা না, মাত্র ষোলোশো টাকায় জুমের এই টর্চ লাইটটি আমাদের কাছ থেকে খুব কিউট এই টর্চ লাইটটি পেয়ে যাবেন মাত্র ষোলোশো টাকায়। তো একটা পাওয়ারফুল টর্চ লাইট দেখাতে চাচ্ছি, যা অনেকে চাচ্ছেন যে ছোটোর ভিতরে খুবই পাওয়ারফুল টর্চ লাইট, তাদের জন্য স্পনসান ব্র্যান্ডের এই টর্চ লাইটটি আমি দেখাতে চাই। স্পনসান স্ট্রং flashlight, এটার আলোটা কিন্তু প্রচুর। আমি একটু জ্বালাই দেখাই, এখানে নিচে একটু দেখাবেন প্লিজ। ছোট হলেও প্রচুর আলো, আলো কমিয়ে রাখার অপশন আছে। ছোটোর ভিতরে প্রচুর আলো, এখানে আসলে আলোর ভিতরে আলোটা বোঝা যায় না। আবার ইমার্জেন্সি সিগন্যালও এই লাইটটিতে আছে, চাইলে ইমার্জেন্সি এসওএস যেটা দূরে কাউকে সিগন্যাল দেওয়া সেটাও এই লাইটটিতে দিতে পারবেন। এটার ব্যাটারিটা খুবই পাওয়ারফুল, ছোট হলেও খুবই পাওয়ারফুল ব্যাটারি। আমি একটু ব্যাটারিটা খুলে দেখাতে চাচ্ছি। থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ছাব্বিশ হাজার ছয়শো পঞ্চাশ মডেলের ব্যাটারি, এটা হচ্ছে চার হাজার আটশো এমএএইচ এর লিথিয়াম আয়ন ব্যাটারি। চার হাজার আটশো এমএএইচ এর lithium ion battery, charging backup খুবই ভালো থাকবে, মিনিমাম এটা দুই ঘন্টা প্লাস ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এটা খুবই পাওয়ারফুল আলো দিবে, হাফ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন এই টর্চ লাইটটি। ছোট পাওয়ারফুল এই টর্চ লাইটটি যদি আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করতে চান, সেক্ষেত্রে এই টর্চ লাইটটির দাম রাখা যাবে আঠারোশো টাকা। আঠারোশো টাকায় এই টর্চ লাইটটি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং এই টর্চ লাইটটি হচ্ছে সম্পূর্ণ ওয়াটার রেসিস্ট্যান্ট, বৃষ্টি পানিতে এই লাইটগুলোর কিছুই হবে না। এবং আমাদের এই টর্চ লাইটগুলো আমাদের কাছ থেকে কালেকশন করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা বাইতুল মোকাররম মার্কেটে এসে বাইতুল মোকাররম মার্কেটে এসে কাউকে বললেই হবে সাত নম্বর গেট, সাত নম্বর গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশের প্রথম দোকান মাহবুব ইলেকট্রনিক্সে এই সুন্দর সুন্দর চমৎকার এই লাইটের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়া ঢাকার বাইরে থেকে যদি কেউ কুরিয়ারে এই লাইটগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান, সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিলে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের চৌষট্টি জেলা প্রোডাক্ট পাঠাই। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের মাহবুব ইলেকট্রনিক্সের সাথে থাকবেন। ধন্যবাদ।